কিছু আবার ভদ্রভাবেও মানুষে হারাম উপার্জন করে, সেটা হলো আমার এই রাস্তা দিয়ে বালুর ট্রাক ঢুকলে প্রতি ট্রাকে দুইশো করে দিতে হবে, এমন উপার্জিত সম্পদ এমন ব্যক্তি আছে না নাই? আপনি বাড়ি করছেন, বিল্ডিং করবেন না কি করবেন সেটা আপনার ব্যাপার। আমি এখানে দোকান দিয়েছি, আমার কাছ থেকেই ইটা নিতে হবে, আমার কাছ থেকেই বালি নিতে হবে, আমার কাছ থেকেই সিমেন্ট নিতে হবে, এমন ভদ্রভাবে দুর্নীতির সম্পদ উপার্জিত ব্যক্তি আছে না নাই? সমাজ থেকে এগুলো দূর করতে হবে, সমাজ থেকে এগুলো দূর করতে হবে, প্রতিবাদ করতে হবে। যেমনি ভাবে মানুষের ব্যক্তি টেরোরিস্ট সন্ত্রাসী বাহিনীকে যুবকরা সিদ্ধান্ত নিয়েছিল মাত্র একত্রিশ দিনের সেই সম্মেলন সংবিধানের মাধ্যমে, মাত্র একত্রিশ দিনের এই সেই প্রতিবাদের মাধ্যমে ষোলো বছরের ক্ষমতাসীন সন্ত্রাসীরা পালিয়ে লেজ গুটিয়ে দাদাবাবুদের আশ্রয় নিয়েছে। যুবক, তুমি যদি একবার হিম্মত করে দাঁড়িয়ে যাও, সমাজ থেকে প্রতিটি দুর্নীতিবাজ সন্ত্রাস পালাতেও বাধ্য হবে।